মাল এক বোতল আইনে রাখছি দেখেন না, তারপরও জিল্লু জিল্লু করেন।
তুই এলাম সবসময় বেশি কথা কস, তোর কাছে কি আমি মাছ চাইছি? আমি এলাম নিতে স্টেশনে বসতেছি না।
আর আপনারে কতবার কইছি এইসব নিতু মিতু ফালতু মেয়েকে পিছু ঘুরবেন না। আর এই নিতু কি ভালো মেয়া? নিতু হইলাম 12 বাতারি।
তুই কি নিতে চিনোস? এই তো কত ভালো, নিতে অনেক ভালো মেয়া, আর নিতে অন্য সব মতো না।
কে নিতুর কি টুনটুনি আছে নাকি?
তোরা কত গেছিস, তুই কথা বেশি কবি না, তোরা জানি কবি তোরা বেটা মামা দিস.
কথা বাদ দিয়ে মাল খান, মাথা ঠান্ডা করেন।
এই শহরে আমি একলা।
এই বরবাদ ভাই থামেন, কি কোন উল্টা পাল্টা? শহরে একা তো থাকবেনি, সবাই ঈদের ছুটিতে গেছে গ্রামে।
আরে তুই ভালো কথা কইছা, জীবনে প্রথম একটা সত্যি কথা কইছা।
আচ্ছা চলেন যাই।
আচ্ছা ল যাই।
বরবাদ ভাই কান্দেন না ভাই, নিতুর লিগে কান্দা লাভ আছে? কক্সবাজারে নিলারে ভাও করে দিমানি।
কান্দন না কি করব, সকালে 2 লিটার পানি খেয়েছিলাম, ওই পানি আমার চোখ দিয়ে পড়তেছে।
আহা, আমি পারি না, আর পারি না।
মাল বানানো হয়ে গেছে ভাই, আসেন খান ভাই, খায় মাথা ঠান্ডা করেন। ভাই কন,
আরে বেটাই তো জোরে বেটে কি করো? হ্যাঁ বেটা গন্ধ ছুটে না কাম সারায় বয়।
ভাই কন।
আরে বেটাই হাতে করে গেলে কিনে নেয় বেটা, নাপাক জিনিস বদনা বদনা তুই আই যা। এনে খারা, যেমনি হোক যে কোনো মূল্যে হোক নিতুন আমার লাগবো, ঠিক আছে? কেমনে কি করবি এটা তোর ব্যাপার, যত টাকা লাগে যত কিছু লাগে এটা আমি দিব, আর তুই কাম করবি, ঠিক আছে? কেমনে কি করবি ওটা আমি জানি না, অত কিছু আমি বুঝি না, নিতর আমার লাগবো তো লাগবোই, তুই ম্যানেজ কর যা।
ঠিক আছে বরবাদ ভাই, আপনি কইছেন মানে কি নিতুর আমি আইনে হাজির করে আলামু, বোঝেন নাই ভাই?
Nitu, তোমারে না অনেক সুন্দর লাগতাছে। ইস রে, মায়েরা বেশ কি মারলেও সুন্দর লাগে রে। নিতু,
এই কি বলবো, সরাসরি ডিরেক্ট বলে দাও, বারে বারে ডিস্টার্ব করবা না।
নিতু, বরবাদ ভাই আপনারা যাবার কইছে।
যাও, যাব না।
ভাই নিতু আসে নাই।
নিতু আসে না মনে? নিতু রাজা কি কইছিলি?
নিতু, বরবাদ ভাই তোমার ডাকে। সরি ভাই।
এখন আবার যাবি, যে কবি বরবাদ ভাই আপনার ডাকে। কি কবি?
নিতু, বরবাদ ভাই তোমার ডাকছে। সরি ভাই।
কি কবি?
নিতু মা, বরবাদ ভাই তোমার ডাকছে।
কি কবি?
মা, বরবাদ আব্বা আপনার ডাকছে।
ঠিক আছে, ওরে জায়গা বুঝে নিতু মা, তোমার বরবাদ ভাই ডাকে, আর আমার আব্বা করার দরকার নাই, আমার ভাই কইস যা।
বরবাদ ভাই, আপনার শত্রুরা তো আপনার পিছনে লাইগা পড়ছে, অ্যাকশন নিতে হইব।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারতেছেন বরবাদ সিনেমা দেখে 377 জন অজ্ঞান হয়ে গেছে। আর এখন এই জায়গায় 3-4 জন আছে, তাদের সাথে আমরা কথা বলবো বরবাদ সিনেমা দেখে তাদের অনুভূতি কি। তো চলুন তাদের কাছে যাওয়া যাক। তো ভাই, বরবাদ সিনেমা দেখে আপনার অনুভূতি কি?
ভাই, গেছিলাম তো রোমান্টিক মুভি দেখবার, বাট মুভি দেখার পর ভিতরে তো মনে করেন প্রতিশোধের আগুন জ্বলতাছে। কারণ বাসায় যায় জামা কাপড় চেঞ্জ করার আগে আমি প্রতিশোধ নিবো।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পারতাছেন বিষয়টা হইতাছে ওনার অনেক ভিতরে প্রতিশোধ। তো যাই হোক, আমরা পরবর্তী মানুষের কাছে যাব, সে কি বলে। তো ভাই, Borbad movie নিয়ে কিছু বলেন।
ভাই, Borbad movie দেখে সেরা প্রতিশোধ নেওয়ার লেগে গেছি বাথরুমে।
তো গাইস দেখতে পারতাছেন ওনার প্রচুর রাগ। তো আমরা এই ভাইকে জিজ্ঞেস করব উনি কি বলে। তো ভাই, Borbad movie দেখার পর কি অনুভূতি কি সেটা বলেন।
মুভির অভিজ্ঞতা কি বলবো ভাই, খুবই বাজে হয়েছে। আমি মুভি দেখার জন্য হলে গেলাম, 5 মিনিট পরে দেখি ভাই প্রেম চলে আসলো। ভাই প্রেম চলে আসার সাথে সাথে আমিও ভাই রোমান্টিক হয়ে গেলাম। আমি ভাবলাম পুরো মুভিটা হয়তো আমার এভাবে রোমান্টিকতার সাথে কাটবে ভাই, কিন্তু না, দেখি ভাই 15 মিনিট পর প্রেম চলে গেল। 30 মিনিট পরে ভাই হল থেকে আমি চলে গেলাম।
কি লিখে গেলেন ভাই?
ভাই ওস্তাদ ভাই ভাই এমন নাচ দিছে, আমি লগে লগে বাথরুমে গেছি কেমন চালাইবে।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারতাছেন যে অবস্থা, এই অবস্থা দেখে মনে করলেন যে কি আর আমি উদ্যা বরবাদ হয়ে গেছি এই বরবাদ সিনেমা দেখে। তো আমরা এখন যাব সিনেমা হলে। সিনেমা হলে যাওয়ার পর দেখা যাক সেখানকার পরিস্থিতি কি এবং আরো মানুষ কি আছে কিনা, এগুলো আমরা দেখে আসি। চলুন আসুন। বলেন মামা, কি জন্য ডাকছেন?
শোন জিল্লু, তুই আমার ব্যাগ নিয়ে যেসব কাজ করতে চাস, তুই যদি এই ধরনের কাজ করতে থাকোস সমাজে আমি মুখ দেখাইতে পারব না।
তাইলে এখন উপায়?
শোন।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
দাঁড়া, বরবাদ বাইরে কইতাছি তোকে বক্কর চক্কর।
তো দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে চলে আসছি সিনেমা হলে। দেখা যাক সিনেমা হলটা কেমন। তো দর্শক, অবশেষে আমরা সিনেমা হলটা বরবাদ হয়ে গেছে গা।